দেখার বিষয় যে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীরা তারা কত দ্রুত উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্টে আপিল করেন এবং হাইকোর্টে কি হয়। আমি এইখানে দেখাতে চাইবো আজকে যে জামিনের আবেদনের শুনানি হলো এবং এই জামিনের আবেদন সম্পূর্ণ খারিজ করে দিল চট্টগ্রাম কোর্ট, কার্তিক মহারাজ তা নিয়ে কি বলছেন।
বলার ভাষা নেই। আমরা ভীষণ চিন্তিত, ভীষণভাবে চিন্তিত। এখন এই অবস্থায় আমরা দেখি লয় ওখানে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করছি, আমাদের ওখানকার মহারাজদের সঙ্গে। ওনার এখন প্রথম হচ্ছে নিরাপত্তা এবং চিকিৎসা, অসুস্থ হয়ে পড়েছেন ভীষণভাবে। দুর্ভাগ্য যে আজকে সেখানে মানবাধিকার আইন সমস্ত কিছু একটা নিয়ন্ত্রণে চলছে, খুবই মর্মাহত। আমরা এখন চিন্তিত হচ্ছে উনি বাঁচবেন কিনা সেটা নিয়ে চিন্তিত।
রাজশ্রী দত্তগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। দুটো বিষয় আজকে লক্ষ্য করার মতন ছিল রাজশ্রী। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীদের হেনস্থার মুখোমুখি হতে হয়েছে, এমনকি প্রাণ সংশয় পর্যন্ত হয়েছে। দর্শকদের স্মরণে থাকবে যে রবীন্দ্র ঘোষকে তিনি ব্যক্তিগতভাবে হেকল্ট পর্যন্ত হয়েছিলেন। ফলে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীরা সওয়াল করার মতন জায়গা পাবেন কিনা এবং দ্বিতীয়ত জামিনে মুক্ত হবেন কিনা চিন্ময় কৃষ্ণ দাস, দুটো বড় প্রশ্ন ছিল। আমি কিছুক্ষণ আগে শুনছিলাম অপূর্ব ভট্টাচার্য, তিনি বলছেন সওয়াল করতে তারা পেরেছেন, কিন্তু জামিনের আবেদন সেটা খারিজ করে দিল কোর্ট।
একদমই তাই। তুমি দেখো যে ছাব্বিশে নভেম্বর থেকে আজকে দোসরা জানুয়ারি, প্রায় পঁয়ত্রিশ দিন অতিক্রান্ত এবং চিন্ময় কৃষ্ণ দাস এখনো জেলবন্দি, আজও তাই রইলেন। এরপরে ধাপ হচ্ছে হাইকোর্টে যাওয়া এবং অপূর্ববাবু বললেন যে আমরা যত দ্রুত সম্ভব হাইকোর্টে যাব। হাইকোর্টের কাছেই এখন শেষ যে আশা, ভরসা বা প্রতীক্ষা, সেইটা এখন প্রহর গুনতে হবে যতদিন না হাইকোর্টে এর শুনানি হচ্ছে। হাইকোর্টে আবেদন হবে, সেই আবেদন গ্রহণযোগ্য হবে, শুনানির দিন ধার্য হবে এবং তারপরে আসবে শুনানির প্রসঙ্গ। কিন্তু যেভাবে একের পর এক বার জামিনের আবেদন খারিজ হচ্ছে এবং সরকার পক্ষের তরফে আইনজীবী মারফত সরকারের দৃষ্টিভঙ্গি পরিষ্কার যে তারা কড়াভাবে চিন্ময় কৃষ্ণের জামিনের আবেদনের বিরোধিতা করছেন। এবং আজকেও যেটা অপূর্ববাবু বললেন যে আদালতে সরকার পক্ষের তরফে বলা হয়েছে যে রাষ্ট্রদ্রোহিতার শাস্তি হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট, সর্বোচ্চ শাস্তি, এবং সেটা যাবজ্জীবন কারাবাস। সেই রকম একটা গভীর গুরুত্বপূর্ণ অপরাধের ক্ষেত্রে এখন জামিন দেওয়া কোনোভাবেই কাম্য নয়, এটা সরকার পক্ষ বলছে। কিন্তু উল্টো দিকে বারবার যেটা আওয়াজ উঠেছে যে একজন সন্ন্যাসী, একজন সামাজিক কাজে যুক্ত এবং তিনি কোনোভাবেই বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করতে পারেন না, তিনি শ্রদ্ধাশীল এবং তিনি বাংলাদেশি, তার জন্মভূমি, সেই প্রেক্ষাপট থেকে তাকে জামিনে মুক্তি দেওয়া হোক। এ এত দিন ধরে এত জায়গায় চর্চা, আলোচনা, তর্ক বিতর্ক হওয়ার পরেও আজকে কিন্তু সেই শুনানির পরিণাম হলো জামিনের আবেদন খারিজ করে দিলেন বিচারক। এরপরে আবার হাইকোর্টে কি হবে সেটা এখন একটা বড়সড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে, কারণ সরকার পক্ষ তাদের যদি তদন্ত শেষ না করে, সরকার পক্ষ এই জামিনের আবেদনের যদি তীব্র বিরোধিতা করে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা প্রবল হয় জামিনের আবেদন খারিজ হওয়ার। এখন দেখার বিষয় হাইকোর্ট কি দৃষ্টিভঙ্গিতে এই প্রেক্ষাপটটাকে বিবেচনা করে সেটার উপরেই কিন্তু নির্ভর করবে যে হাইকোর্টের শুনানির পর শেষ পর্যন্ত চিন্ময় কৃষ্ণ জেল থেকে ছাড়া পাবেন কিনা। কিন্তু সামগ্রিকভাবে যে বিষয়টা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের একটা দৃষ্টিভঙ্গির দিক থেকে একটা প্রত্যাশা ছিল যে তারা হয়তো নরম হবেন, প্রশাসন হয়তো কিছুটা একটা এই জিনিসটাকে একটা সংবেদনশীলতার দিক থেকে দেখবেন, কিন্তু সেইটা কিন্তু আরো একবার আজকের শুনানির মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে গেল যে অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের প্রশাসন চিন্ময় কৃষ্ণ জেল থেকে বেরোন, জামিন পান তা একেবারেই চায় না, এবং সেটা তাদের আইনজীবী মারফত, সরকারি আইনজীবী মারফত তার যে আজকে আদালতের সাবমিশন, তার মধ্যে দিয়ে পরিষ্কারভাবে তারা সেই বার্তা দিয়ে দিল।
বেশ রাজশ্রী, আপাতত তোমাকে ধন্যবাদ।